অ্যাশেজের আগে চোটে জর্জরিত অস্ট্রেলিয়া, দলে নতুন ধাক্কা হ্যাজলউডের ছিটকে যাওয়া। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের ঐতিহাসিক অ্যাশেজ সিরিজ শুরুর আগেই আজিরা একের পর এক চোটের ধাক্কায় বিপর্যস্ত। আগামী একুশে নভেম্বর শুরু হতে যাওয়া সিরিজকে সামনে রেখে আগেই প্রথম টেস্ট থেকে ছিটকে গিয়েছিলেন অধিনায়ক প্যাট কামিন্স। এরপর চোটের কারণে বাইরে চলে যান শন অ্যাবট। সর্বশেষ আজ শনিবার হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েছেন দলের অভিজ্ঞ পেসার জস হ্যাজলউড। ফলে তাকেও সিরিজের শুরু থেকে বাইরে থাকতে হচ্ছে, যা অস্ট্রেলিয়ায় বোলিং লাইন আপে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। অস্ট্রেলিয়া শিবিরে এই চোট বিপর্যয় অ্যাশেজ শুরুর আগেই বাড়িয়ে দিয়েছে দুশ্চিন্তা।